খালেদা জিয়ার চিকিৎসায় যুক্ত হচ্ছে বিদেশি বিশেষজ্ঞ দল। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার চিকিৎসা সেবায় যুক্ত হতে যুক্তরাজ্য ও চীন থেকে দুইটি বিশেষজ্ঞ চিকিৎসক দল ঢাকায় আসছেন। অ্যাডভার্টাইজমেন্টস। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের গঠিত চেয়ারপারসনের মেডিকেল বোর্ডকে অধিকতর সহযোগিতা ও পরামর্শ দেওয়ার উদ্দেশ্যে এই বিদেশি বিশেষজ্ঞরা আসছেন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের গঠিত চেয়ারপারসনের মেডিকেল বোর্ডকে অধিকতর সহযোগিতা ও পরামর্শ দেওয়ার উদ্দেশ্যে এই বিদেশি বিশেষজ্ঞরা আসছেন। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক এবং দলের স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডা এ জেড এম জাহিদ হোসেনের বরাত দিয়ে বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। এদিকে এভারকেয়ার হাসপাতালের দায়িত্বরত মেডিকেল বোর্ড ও দলীয় সূত্র জানায়, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। চিকিৎসকরা তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশি ও বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে চিকিৎসা দেওয়া হচ্ছে। এছাড়া খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি ঘোষণার পর তার নিরাপত্তা নিশ্চিত করতে এভারকেয়ার হাসপাতালের পৌঁছেছে স্পেশাল সিকিউরিটি ফোর্সের এসএসএফ সদস্যরা। খালেদা জিয়া মেডিকেল বোর্ডের চিকিৎসা গ্রহণ করতে পারছেন ডা জাহিদ। পয়লা ডিসেম্বর দুই হাজার পঁচিশ। খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিএসইসি ভবনে দোয়া। পয়লা ডিসেম্বর দুই হাজার পঁচিশ। খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি। পয়লা ডিসেম্বর দুই হাজার পঁচিশ। খালেদা জিয়াকে দেখতে হাসপাতালের জামায়াত সেক্রেটারি। ত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। আন্তর্জাতিক গণমাধ্যমে খালেদা জিয়ার অসুস্থতার খবর। ত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। খালেদা জিয়ার বিদেশে চিকিৎসায় মেডিকেল বোর্ড এখনও সিদ্ধান্ত নেয়নি, রিজভী। ত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে পাকিস্তানের প্রধানমন্ত্রীর চিঠি। খালেদা জিয়াকে দেখতে হাসপাতালের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। খালেদা জিয়াকে দেখতে হাসপাতালের এনসিপি নেতারা। মোনাজাতে খালেদা জিয়ার সুস্থতা কামনার ডাকসু ভিপির। খালেদা জিয়াকে এখন বিদেশে নেওয়ার মতো অবস্থা নেই, মির্জা ফখরুল। খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার পরিকল্পনা করছে পরিবার, মাহদি আমিন। খালেদা জিয়ার খোঁজ নিতে হাসপাতালের স্বরাষ্ট্র উপদেষ্টা। হাসিনার মৃত্যুদণ্ড কার্যকর যেন খালেদা জিয়া দেখে যেতে পারেন, হাসনাত আবদুল্লাহ। খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় দেশবাসীর দোয়া চেয়েছেন রাষ্ট্রপতি। উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় খালেদা জিয়ার আরোগ্য কামনায় দোয়া। উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। খালেদা জিয়াকে দেখতে গেলেন এনসিপি নেতারা। উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ আপডেট। উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। খালেদা জিয়ার সুস্থতা কামনায় ওমরাহ পালন বিএনপি নেতাদের। উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল নয়, মির্জা আব্বাস।
আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ খালেদা জিয়াকে দেখতে হাসপাতালের মির্জা ফখরুল ও আমির খসরু। আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা পাকিস্তানের প্রধানমন্ত্রীর। আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা পাকিস্তানের প্রধানমন্ত্রীর। পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল। চব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ নিবিড় তত্ত্বাবধানে খালেদা জিয়া, দেশবাসীর দোয়া কামনা। তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ হাসপাতালের ভর্তি খালেদা জিয়া। তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালের খালেদা জিয়া। একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যাচ্ছেন খালেদা জিয়া। নয়ই নভেম্বর দুই হাজার পঁচিশ খালেদা জিয়ার আসনে এনসিপির মনোনয়ন নেওয়াকে এই জোবায়ের।